আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আছি তো ভালো ভাই। আজকের ভিডিওতে কি দেখাবো ভাই? কানায় কানায় দেখা যায় বিলিস্টার করা মাল ভাই।
আরে ভাই এতদিন তো এতদিন তো দেখছেন আপনি খালি অল্প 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 ডিজাইন, আর আজকে দেখবেন হলো হাজার হাজার কালেকশন।
হ্যাঁ,
দেখছেন সব কালেকশন খালি নতুন নতুন কালেকশন।
হাজার হাজার কালেকশন সব।
এই যে কালেকশন গুলা দেখছেন সব নতুন নতুন কালেকশন।
এই যে দেখেন। হুম, আচ্ছা কি আইটেম ভাই এগুলা?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন উপরে দেখেন, এই যে সাইডে দেখেন, এই যে উপরে দেখেন ভাই কালেকশন আর কালেকশন।
ওরে আল্লাহ। হুম,
এই যে খালি এইভাবে বান্ডিলে বান্ডিলে নিয়ে যাবেন, এইভাবে ভাই বান্ডিলে বান্ডিলে দশ বান্ডিল বিশ বান্ডিল করে এইভাবে ফালাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের কালেকশন এবার আনকমন। এই যে এভাবে বলবেন যে ভাই আমার পঞ্চাশ পিস দেন, একজনে বলবে ভাই একশো পিস দেন, একজনে বলবে ভাই দুইশো পিস দেন, এইভাবে খালি আইটেম নেবেন, ঠিক আছে।
এই দেখেন। হ্যাঁ, তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে টাইস থেকে শুরু করে বিভিন্ন ধরনের শীতের যত ট্রাউজার থাকে মেয়ে বাবুদের, নাকি?
একটা একটা করে আইটেম দেখাই। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন নিউবর্ন বাচ্চাদের জন্য পায়জামা খুঁজবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এত আইটেম আপনি পাবেন না, এক জায়গাতে আসলেই পাবেন।
আচ্ছা।
এই যে বারো থেকে শুরু করে একদম বিশ পর্যন্ত এই পায়জামা আছে, ঠিক আছে।
আচ্ছা
আবার কয়দিন পরে আপনার বিশ থেকে শুরু করে তিরিশ পর্যন্ত এই পায়জামা নিতে পারবেন। এই যে দেখেন এগুলার কালারগুলা দেখেন, এ একটা কালার, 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 এ একটা কালার।
আচ্ছা, চমৎকার। এসব নিটিং ফেব্রিক না?
হ্যাঁ, এই যে ভাই আপনি নিউবর্ন বাচ্চার জন্য যদি এক ডজন পায়জামা এইভাবে নেন, দেখছেন কালেকশনগুলা, এভাবে আপনি মনে করেন দশ বান্ডিল নিতে পারবেন, বিশ বান্ডিল নিতে পারবেন।
হুম,
আপনার সেই ক্ষেত্রে চলে আসতে হবে কোথায়?
কালো সাদা গার্মেন্টস নাকি?
কালো সাদা গার্মেন্টস, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে এই আইটেমগুলো আপনি এক জায়গাতে পেয়ে যাবেন। ভাই রাখলাম পাঁচ, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা সাইজ, এটার মধ্যে এই আরেকটা সাইজ, ঠিক আছে।
হুম,
এই আরেকটা সাইজও পাস করলাম।
আচ্ছা
এই আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে। এইভাবে এটা বিশ পর্যন্ত সাইজ আছে ভাই।
আচ্ছা, এক ডজনের ভিতরে কিন্তু ভাই এক একটার এক এক রকম প্রিন্ট হবে নাকি?
কালার গুলা দেখেন ভাই, এক বান্ডিলে কালার হইলো বারোটা করে, ঠিক আছে। বারো পিস করে ব্লিস্টার, কালার হবে হবে আপনার বারোটা, বারো পিস করে ব্লিস্টার, কালারও হবে বারোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোটা। আচ্ছা,
আর এই পিনগুলো সম্পূর্ণ আনকমন। এই একটা পিন দেখেন, এই একটা পিন দেখেন, এই একটা পিন দেখেন, প্রত্যেকটা পিন আনকমন ভাই।
হুম,
এটাও পাস করলাম, ঠিক আছে।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, এটা বড় সাইজ ভাই, ঠিক আছে।
হুম,
এটা বিশ আছে, আঠারো আছে, এগুলো আপনার সব সাইজ, এটাও পাস করলাম ভাই, ঠিক আছে।
ওকে,
এবার আপনাকে দেখাই আমি জ্যাগিন্স।
জ্যাগিন্স।
আপনি সারা বাংলাদেশে কোথাও এত জ্যাগিন্স নাই, যদি আপনি আমার প্রতিষ্ঠানে আসেন। এই যে দেখেন সব বান্ডিল আর বান্ডিল, ঠিক আছে।
হুম,
এক লাখ পিস আপনাকে এক জায়গাতে কালেকশন দিতে পারবো, এক লাখ পিস, ঠিক আছে।
আচ্ছা, যতটুকু শুনছি ভাই বঙ্গবাজারের অনেক ব্যবসায়ীরা আপনাদের কাছ থেকে মাল নিয়ে নাকি পাইকারি বিক্রি করে তারা?
হ্যাঁ, বঙ্গবাজার নেয় আমাদের কাছ থেকে, মিরপুরে নেয়, সারা বাংলাদেশের যত পাইকার আছে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে। এই যে দেখেন এই একটা কালেকশন, এটা হলো জ্যাগিন্স ভাইয়া, দেখছেন?
আচ্ছা, এই দেখেন জ্যাগিন্স মেয়ে বাবুদের।
হ্যাঁ, মেয়ে বাবুদের এটা ভাই বিশ থেকে শুরু করে আপনার একদম বত্রিশ পর্যন্ত সাইজ আছে, বিশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা,
তো ভাই এটা বলবে যে ভাই কিভাবে কালার, এটা কালারটা আপনি কিভাবে দিবেন?
হুম,
আচ্ছা ভাই আমি আপনাকে একটা কালার দেখাই, একটা বান্ডিল দেখাই, ঠিক আছে?
এই যে বান্ডিল, হুম,
আপনাকে সামনে থেকে দেখাই ভাই। এই যে দেখেন, আমি একটা বান্ডিল আপনাকে খুলে দেখাই।
আচ্ছা, এই বান্ডিলে কত পিস থাকবে?
আসলে কি আপনারা এটা পঁচিশ পিস করে বান্ডিল, এই যে দেখেন, এভাবে দেখেন, এই যে পঁচিশ পিস দেখছেন।
পঁচিশ পিসের বান্ডিল হবে না? এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এক, হ্যাঁ,
এই এটা হলো বিশ আছে, চব্বিশ আছে, আঠাইশ আছে, বত্রিশ আছে, মিলানো থাকবে।
মিলানো থাকবে। আচ্ছা আচ্ছা,
যদি আপনি মনে করেন যে ভাই আমার একদমই টাকা নাই ভাই, তারপর আপনি একশো পিস মাল নেবেন। যদি বলেন যে ভাই আমি একদম জিরো, আমার নতুন ব্যবসা ভাই, তারপর আপনি দুশো পিস নেবেন, ঠিক আছে? এটা মানুষে এক একজনে সর্বনিম্ন এক দুশো পিস করে মাল অর্ডার করে।
শীতে তো সবচেয়ে হিট মাল হলো এটা বিক্রি হয় নাকি?
হিট মাল, হ্যাঁ, শীতের এক জায়গা থেকে এত প্রিন্ট ভাই, বারো মাস ধরে এগুলারে যোগাইছি ভাই, ঠিক আছে?
আচ্ছা
এগুলা সবসময় এক্সপোর্টের প্রিন্ট এবং লেকড়া কাপড়, এক্সপোর্টের প্রিন্ট এবং লেকড়া কাপড়, এটা কোথাও পাবেন না আপনি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, এই যে আপনাদের যে আইটেমগুলো, হ্যাঁ, অনেকেই তো ভাই ভিডিও দেয়, বিভিন্ন ধরনের ভিডিও থাকে, বিক্রি করে মাত্র পাইকারি বারো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা।
হুম। আরে ভাই, ভাই আপনি তো বুঝেন, আসলে দাম যেটা কম হবে মানও সেটার কম হবে, ঠিক আছে?
আসলে ওগুলো কি কাপড় ভাই? আচ্ছা,
আর আপনি ভালো জিনিস কিনবেন, সারাদিন চেয়ারের মধ্যে ঘুরবেন, কোনো কিছু রং উঠবে না, কালার নষ্ট হবে না, ফিনিশিং ভালো থাকবে।
রং উঠবে না। আচ্ছা,
আমাদের এটা হলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে?
কোয়ালিটি ভালো। আচ্ছা, ঠিক আছে।
এই কোয়ালিটিগুলো এটাও পাস করলাম ভাই, এটার ভিতরে ভাই সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে বিশ, ঠিক আছে, বিশের দেখেন এই একটা কালার, এ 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 একটা কালার, এটা পাস করলাম ভাই, ঠিক আছে?
হুম, চমৎকার। আচ্ছা, ওকে,
এরপর আপনি চব্বিশ আছেন, এই এই একটা কালার, এ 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 একটা কালার, দেখছেন চব্বিশ।
আচ্ছা আচ্ছা,
তারপর ভাই আঠাইশে আসেন, এই যে আঠাইশের এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, একটা কালার, এ একটা কালার, একটা কালার।
আঠাইশ,
ভাই এই আঠাইশেরও এরকম ভাবে মনে করেন আপনার একশো কালার হবে, ঠিক আছে?
একশো কালার হবে।
এই যে দেখেন কালারগুলা।
আচ্ছা, হুম,
এবার আপনি আসেন বত্রিশ, এই যে দেখেন বত্রিশ, বত্রিশও ভাই এই একটা কালার, এ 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 একটা কালার, শত শত কালার ভাই, আপনারা কত নেবেন, ঠিক আছে ভাই?
বত্রিশ গ্রুপ নাকি? এই যে দেখেন গ্রুপ, ওরে দারুণ দারুণ প্রিন্ট আসছে তো। হুম, শত শত কালার, কত নিবেন? এই যে দেখেন, এইটা কি আইটেম ভাই?
এটা পাস করলাম। এটা হলো ট্রাউজার, হ্যাঁ মেয়েদের জন্য ট্রাউজার ভাই।
ট্রাউজার, মেয়েদের জন্য শীতের ট্রাউজার।
এগুলা তিন পিস করে ব্লিস্টার থাকবে, প্রত্যেকটা মাল আপনার বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এরকম তিন পিস করে ব্লিস্টার থাকবে।
এরকম তিন পিসের ব্লিস্টার।
হ্যাঁ, এই যে এরকম তিন পিস করে ব্লিস্টার থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে তো ভাই শত শত।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন আপনি ভাই, এই যে সব কালার, সব কালার, এগুলো ওয়ান সাইড ব্রাশ আছে, টেরি আছে, ঠিক আছে?
এই যে কালার দেখেন, এই যে কালার, হ্যাঁ এই যে কালার। আচ্ছা
আপনার এগুলো আপনারা প্যাকেট করে নিতে পারবেন, ঠিক আছে?
ভাই,
এই যে এটার একটা গ্রুপ দেখাইলাম ভাই, এই যে দেখেন এ একটা কালার,
আচ্ছা এই যে গ্রুপগুলো, হুম, তিন পিসের বান্ডিল যেহেতু এই মালগুলো নিয়ে কিন্তু অনেক লাভ করতে পারবেন না, ব্যবসায়ীদের সুবিধা হবে।
এ একটা কালার, হ্যাঁ এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, আর এই যে দেখেন কালার, দেখছেন?
যারা যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, ওরে প্রিন্ট দারুণ দারুণ, এটা আবার একটু বড় গ্রুপে।
এই যে বড় সাইজের এই একটা কালার, হ্যাঁ বড় গ্রুপ, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে ভাই?
হুম, আচ্ছা,
এই মালগুলো আপনি নিতে পারেন। বাচ্চাদের টাইস, এই যে দেখেন টাইসের, হ্যাঁ এটা হলো কলি দেওয়া ভাই, দেখছেন?
টাইস, প্রিন্টেড টাইস কিন্তু। আচ্ছা, হাই কলি থাকবে না?
হ্যাঁ হাই কলি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আসলে কিন্তু ছিঁড়ে যায়, এই জায়গা থেকে অনেকেরই কমপ্লেন থাকে যে এগুলো এই গোড়া থেকে ছিঁড়ে যায়।
হ্যাঁ ভাই, এগুলা ফিনিশিং, এই যে দেখেন এটা লেকড়া কাপড়, রং উঠবে না, কালার গ্যারান্টি, এবং আমাদের ফিনিশিং দেওয়া মাল, কোয়ালিটি সম্পূর্ণ।
হুম, আচ্ছা
এই যে দেখেন এগুলার স্টিচ বডি, ঠিক আছে, স্টিচ হবে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা স্বাস্থ্যবান হলেও হবে। আচ্ছা,
তাইলে আপনার এই যে একটা কালার, এ একটা কালার,
হুম, আচ্ছা,
এ একটা কালার,
প্রিন্টের তো শেষ নাই।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার,
ওকে, কালারের অভাব নাই, কয়টা নিবেন আপনারা দর্শক, আসেন।
এ একটা কালার।
সবচেয়ে বড় কথা হলো আসতে হবে।
ভাই এই যে এটা বড় গ্রুপ দেখছেন, এটা আবার বড় গ্রুপ, এই যে বড় গ্রুপের একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
হ্যাঁ, বড় গ্রুপের মধ্যে। হুম, আচ্ছা,
ভাই আপনারা এই যে বাচ্চাদের এক কালার টাইস, এই যে দেখেন, এই যে হ্যাঁ এই যে দেখেন এই সব কালার আর কালার দেখছেন, প্রত্যেকটা কালার ভাই আনকমন।
হুম, এক কালার টাইস নিতে হলে এরকম কালার বাই কালার আছে সব নাকি?
এই টাইসগুলো আপনাকে আমি একটা স্যাম্পল দেখাইয়া দিই, ঠিক আছে, একটা স্যাম্পল দেখাইয়া দিই।
আচ্ছা, এক কালার টাইসও কিন্তু অনেকেরই প্রয়োজন পড়ে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কালার কোথাও দিতে পারবে না, ঠিক আছে। একটা কালার আপনাকে দেখাই দিই, এই যে আঠাইশ সাইজ, এটা বিশের থেকে শুরু করে একদম বত্রিশ পর্যন্ত সাইজ আছে।
হুম,
এই টাইস
এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের টাইস নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে এই যে সিরাজ কিডস, আমাদের দুইটা ব্র্যান্ড, একটা কালো সাদা, একটা সিরাজ কিডস।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দুইটা ব্র্যান্ডের টাইস আপনারা এক জায়গাতে আসলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এইভাবে বিশ থেকে বত্রিশ পর্যন্ত আমাদেরই মাল, আর উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান।
ওকে।
মনে রাখবেন, কালো সাদা গার্মেন্টস দ্বিতীয় তলা আসলে উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান।
নিউ মার্কেটের কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলা কিন্তু।
আর এই প্রতিষ্ঠানে আসলে ভাই, এই প্রতিষ্ঠানে আসলে শুধু টাইস না, জিরো বাচ্চাদের আইটেম, বড়দের item, girls item, ladies item, কি চান আপনি একটা প্রতিষ্ঠানে আসলে আপনার সব আইটেম ঘুরে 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 নেবেন।
হ্যাঁ, এক বর্ষায় পাইবেন সব।
মুন্সি ভাই, আপনি তো সব জায়গার ভিডিও করেন, কিন্তু পনেরো টাকার আইটেম আর আমাদের আইটেমটা কি ভাই এক?
আচ্ছা, এক তো হবেই না, যত গুড় ততই মিঠা।
আর এদের এই যে ফিনিশিং গুলা দেখেন, এই যে ফিনিশিং গুলা দেখছেন, এটা চাপ সেলাই, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা
এক মেশিনের দাম এক লক্ষ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা।
এই ফিনিশিং দিয়ে আমরা এই সেলাই করে এগুলা বিক্রি করি।
ভাই মাল তো দেখাইলাম, আপনার মেয়ে যেহেতু পাইকারির ভিডিও দিই আমরা, রেটের একটা আনুমানিক ধারণা দেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই। আমাদের এখানে পঞ্চাশ টাকার থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট আছে।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইস।
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা, ওকে
শুধু আপনারা আসবেন আর খালি প্যাকেট করে নিয়ে যাবেন। আর এই যে বস্তাগুলো দেখতে পারতেছেন ভাই, এগুলো সব অর্ডার ভাই, সব অর্ডার, সব অর্ডার।
ওকে, হুম, অলরেডি অর্ডার হয়ে গেছে এগুলা।
এই যে দিনাজপুর, রংপুর, খাগড়াছড়ি সব জায়গাতে এগুলো সব ভাই অর্ডার, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা খালি আসবেন আর প্যাকেট করে এভাবে বস্তা করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, তো দর্শক চেষ্টা করবেন সরাসরি আসার, আসতে না পারলেও কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকার মাল অর্ডার করতে হবে, এক হাজার বিশ টাকা বা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে বাকিটা আপনারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
এক হাজার টাকা ভাই অ্যাডভান্স করলেই হবে, বেশি লাগবে না।
আচ্ছা,
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেন, বিশ হাজার টাকার মাল নেন, দশ হাজার টাকার মাল নেন। তবে ভাই আমাদের আপনাদের কাছে অনুরোধ, আপনারা আইসা যদি দেখা বুঝা বুঝা আপনাদের আইটেমগুলো নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো। আচ্ছা,
কারণ হইলো কি, আপনারা যদি এই আইটেমগুলো যদি এক জায়গা থেকে এত মাল নিতে যান, তাহলে আপনি ওই যে মোবাইলে ভাই আমাকে একটা কালার দেখাইছেন, আমার তো বিশটা কালার দেন নাই ভাই, আমাদেরকে সব তো দেওয়া সম্ভব না, ঠিক আছে?
দেখান নাই, হ্যাঁ, আর এত আইটেম সব তো আর দেওয়া সম্ভব হয় না। আচ্ছা,
আপনি আসেন, প্রথম স্টার্টিংয়ে আসেন, তারপরে দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে খালি সারাদিন খালি পাঠাবো, ঠিক আছে?
ওকে,
ইনশাল্লাহ আপনারা সবসময় আসবেন ইনশাল্লাহ।
তো এই হচ্ছে আজকের ভিডিওটা। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।